সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ছাত্রলীগের দোসরদের বিচার নিশ্চিত করা, এই দুইটি ইস্যুতে আজকে এখন পর্যন্ত তাদের কোনো স্পষ্ট বিবৃতি বক্তব্য আমরা পাইনি। আমরা নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি।
সাধারণ ছাত্রছাত্রীদের মাথায় সম্ভবত একটা জিনিস ঢুকছে না, অথবা আরেকটা জিনিস তারা বুঝতে পারতেছে না। তারা প্রত্যেকেই নিজেরে উমায়মা মনে করেন আমাদের নারী শিক্ষার্থীরা, আর ছেলেরা প্রত্যেকে নিজেদেরকে হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদ, তারপর হচ্ছে মাহফুজ, হান্নান এই লেভেলের মনে করেন।
ডক্টর ইউনূসের শেষ তিন টার্গেট, এই তিনটা টার্গেট নিয়েই তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন। আপনারা কি মনে করেন ডক্টর ইউনূসকে ধরে এনে ছাত্ররা বসিয়ে দিয়েছে, তিনি প্রধান উপদেষ্টা হয়ে গিয়েছেন? এত সোজা? এগুলো সকল কিছু কিন্তু আপনারা যা দেখছেন বাস্তবে কিন্তু তা ছিল না।
পট পরিবর্তনের পর, অর্থাৎ শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে জামায়াত ইসলামের যে রাজনৈতিক সম্ভাবনা, সেই সম্ভাবনাটা একেবারে ইতিহাসের সর্বোচ্চ তুঙ্গে পৌঁছে গিয়েছিল। সেটা যে এখনো নেই তাও কিন্তু বলা যাচ্ছে না।
ওই যে শাহবাগ মঞ্চে স্লোগান দিল, গোলামে আজমের বাংলাদেশে ঠাঁই নাই হাসিনার, ঠাঁই নাই হাসিনার ঠিক আছে, কিন্তু গোলামে আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ, সাইদির বাংলাদেশ, সাইদি হুজুরকে নিয়ে কোনো বিতর্ক নাই। ওই যে নিজামী সাহেব আর গোলামে আজম সাহেব, অধ্যাপক গোলাম আজম, ওনারা ওই যে বিচারের অধীনে ছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
সাধারণ ছাত্রছাত্রীদের মাথায় সম্ভবত একটা জিনিস ঢুকছে না, অথবা আরেকটা জিনিস তারা বুঝতে পারতেছে না। তারা প্রত্যেকেই নিজেরে উমায়মা মনে করেন আমাদের নারী শিক্ষার্থীরা, আর ছেলেরা প্রত্যেকে নিজেদেরকে হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদ, তারপর হচ্ছে মাহফুজ, হান্নান এই লেভেলের মনে করেন। তারা মনে করেন যে রাষ্ট্রের মধ্যে আসলে বৈষম্য নাই, কিন্তু আছে না নাই গতকালকের ঘটনার পর থেকে নিশ্চয়ই আপনাদের বোঝা হয়ে গেছে। ভাই, তারা নেতা, এটা আপনার বুঝতে হবে। তারা সমন্বয়ক ছিলেন, তারা নেতা। তারা যমুনার সামনে আন্দোলন করতে গেলে সেখানে ঠান্ডা পানি খাওয়াইছে, ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া ছুটছে, পুলিশ সেখানে সংযম প্রদর্শন করছে, সুন্দর সার্ভিস দিয়েছে। সাধারণ ছাত্রীরা অনেকে ভাইবা নিছে ছাত্ররা যে এটা মনে তাদের সাথেও ঘটবে, বাট তাদের বুঝতে একটু কষ্ট হচ্ছে যে হাসনাত সার্জিসদের সাথে তোমরা তোমাদের তুলনা কেন করছো বাবা।
তো এই যে চেইতা গেলা, চেইতা যে লাভটা কি হইল? স্ক্রিনের এক অংশ দেখছেন আপনারা যে দৃশ্যটা, রাইগা গিয়া নিজেদেরকে সার্জিস হাসনাতদের মতন মর্যাদার মধ্যে না পাওয়া, তাদের বিরুদ্ধে পুলিশের অ্যাকশন, টিয়ার শেল নিক্ষেপ, কেউ কেউ বলছেন আওয়ামী লীগের পুলিশ ফিরে আসছে, এরকম নানান বক্তব্য দিনভর ছিল। দিন শেষে যখন বিষয়টাকে সর্ট আউট করার জন্য আমাদের কি বলা হয় যে উপদেষ্টা মাহফুজ আলম, তিনি শিক্ষার্থীদের সাথে নানান বক্তব্য দিয়া যখন বিষয়টার একটু কি বলা হয় যে আপনার শিক্ষার্থীদের বিষয়ে যখন যমুনায় গিয়েছিল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপাচার্য সহ একটি দল, তো পরবর্তী সময় সেখান থেকে বের হয়ে আসার সময় আপনার উপদেষ্টা মাহফুজকে সঙ্গে নিয়ে আসেন আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, কারণ তিনি কথা বললে হয়তো ছাত্ররা মানবে। বাট উনি যখন মাইক নিছেন তখনই ছাত্রদের ভুয়া ভুয়া শব্দ কিন্তু শুরু হয়েছিল। তারপরে পুলিশের ইস্যুতে যেই মাত্র তিনি একটু কথা বলতে গেলেন, যে উস্কানিমূলক শব্দটার পরে দেখলাম উপর থেকে বোতল ছোড়া হয়েছে, হয়তো পানি ভর্তি অথবা পানি ছাড়া। কেউ আবার ট্রল করে বলছেন মীর মুগ্ধ আসমান থেকে তার উপরে বোতল মারছে। এগুলো হচ্ছে ট্রলিং ইস্যু। আর যতগুলা ফুটেজ আপনারা গণমাধ্যমে দেখবেন, গতকালকে জবি শিক্ষার্থীরা, নার্সিং এর শিক্ষার্থীরা সবাই মনে করছে যে তাদের সাথে বৈষম্য করা হচ্ছে। কোনটা? এই স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, কিন্তু তারা বলতেছে পুরাটাই তো বৈষম্য। কাউকে ঠান্ডা পানি খাওয়াবেন, ওয়াটার ক্যাননের হাওয়া দিবেন, আর আমাদেরকে বৃষ্টির মধ্যে ধাওয়া দিবেন, টিয়ার শেল মারবেন, আহত হব। এখন বুঝতে হবে যে আন্দোলনের সাথে সমন্বয়করা কানেক্টেড, এটার কালার আলাদা।
আপনারা কি মনে করেন ডক্টর ইউনূসকে ধরে এনে ছাত্ররা বসিয়ে দিয়েছে, তিনি প্রধান উপদেষ্টা হয়ে গিয়েছেন? এত সোজা? এগুলো সকল কিছু কিন্তু আপনারা যা দেখছেন বাস্তবে কিন্তু তা ছিল না। ভিতরগতভাবে অনেক ধরনের মাস্টার প্ল্যান ছিল, অনেক প্ল্যানিং ছিল, অনেক টাকা ইনভেস্ট ছিল। এখানে ডক্টর ইউনূসও ইনভেস্ট করেছে এবং ডক্টর ইউনূস কেন এগুলা করেছে, কেন প্ল্যানিং করেছে, ডক্টর ইউনূসকে যখন শেখ হাসিনা বেশি প্যারা দিচ্ছিল এবং জেল হাজতে প্রেরণ করে দিবে এমন এমন অবস্থা, তখন তিনি এই সকল ব্যাপারগুলা ইগোতে নিয়ে ফেলেছিল। তিনি যখন তখন চিন্তা করেছিল আমি এই টাকা দিয়ে আর কি করব, আমার মান সম্মান বলতে আর কিছুই নেই, তখন তার সর্বোচ্চ পাওয়ার ব্যবহার করছে এবং সর্বোচ্চ প্ল্যান এবং সর্বোচ্চ টাকা ব্যবহার করেই কিন্তু তিনি আজকে প্রধান উপদেষ্টা হয়েছেন। তার কি কোনো টার্গেট নেই? অবশ্যই তার টার্গেট আছে। এখন তার প্রথম টার্গেট ছিল যে আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে কর্নার করে ফেলা এবং আওয়ামী লীগকে কোনো রকম যাতে দাঁড়াতে না পারে সেদিকে খেয়াল রাখা, আর আওয়ামী লীগের যত নেতৃবৃন্দ আছে সকলকে কোণঠাসা করে রাখা এবং ঘরবাড়ি ছাড়া করা। শেষ যে স্টেপটা ছিল আওয়ামী লীগের সকল কার্যক্রমে নিষেধাজ্ঞা দেয়া এবং আওয়ামী লীগকেও নিষেধাজ্ঞা কিন্তু করার প্রক্রিয়া চলছে। এটা হচ্ছে step one. Step two success হতে পারেনি, স্টেপ থ্রিও কিন্তু সাকসেস হতে পারেনি। এই শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, ওনাকে অনেক চেষ্টা করা হয়েছে প্ল্যানিং করে এই রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করানোর জন্য, প্রেশার দিয়ে বা অপসারণ বা বরখাস্ত করার জন্য, কিন্তু বিএনপি এটাতে সায় দেয়নি, আরো অনেক দল সায় দেয়নি। সে কারণে অনেক চেষ্টা করার পরেও কিন্তু ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছে। এসব কথিত সমন্বয়ক যারা, তারাও ব্যর্থ হয়েছে। এই যে ওয়াকারুজ্জামান আছে সেনাপ্রধান, তাকেও কিন্তু বরখাস্ত করার অনেক চেষ্টা চলতেছে, অনেক প্ল্যানিং চলতেছে ডক্টর ইউনূসের, এবং শাহাবুদ্দিন চুপ্পুকেও কিন্তু একটা চিঠি পাঠিয়েছে যাতে সেনাপ্রধানকে বরখাস্ত করা হয়, প্রেশারও ক্রিয়েট করা হয়েছে। কিন্তু আমি যে ওই একটা ভিডিও করলাম যে সেনাপ্রধান এবং শাহাবুদ্দিন চুপ্পু একজন আরেকজনের পরিপূরক, এটাই হচ্ছে মেইন কথা। এখন এই তিনটা জিনিস যদি সাকসেস হয়ে যায় ডক্টর ইউনূস, তাহলে তিনি সর্বে সর্বা হয়ে যাবে বাংলাদেশের। আমৃত্যু তিনি বাংলাদেশে যাই বলবে তাই হবে, যা ইচ্ছা তাই করতে পারবে, কোনো ভ্যালু থাকবে না আওয়ামী লীগের, কোনো ভ্যালু থাকবে না বিএনপির, যদি একত্রিত হয়ে কোনো রকমের আন্দোলন সংগঠিত না করে এই ডক্টর ইউনূসকে পরাজিত না করে।
শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে জামায়াত ইসলামের যে রাজনৈতিক সম্ভাবনা, সেই সম্ভাবনাটা একেবারে ইতিহাসের সর্বোচ্চ তুঙ্গে পৌঁছে গিয়েছিল। সেটা যে এখনও নেই তাও কিন্তু বলা যাচ্ছে না, সেই প্রসঙ্গে পরে আসছি। পট পরিবর্তনের পর আমরা দেখতে পেলাম যে জুলাই আগস্ট বিপ্লবের যে নেপথ্য কারিগর, সেই নেপথ্য কারিগর মূলত জামাত, তাদের মাস্টার প্ল্যান, তাদের অর্থ, তাদের সাংগঠনিক ক্ষমতা এবং জামাতের প্রধানতম সংগঠন ছাত্র শিবির। তারা এই আন্দোলনকে ফলপ্রসূ করার জন্য, বেগবান করার জন্য সম্ভবত গত দশ পনেরো বছর ধরেই ধীরে ধীরে নিজেদেরকে প্রস্তুত করছিল। তাদের একটা বিরাট অংশ আত্মগোপনে ছিলেন, পরিচয় গোপন করে। আরেকটি অংশ প্রকাশ্যে ছিলেন এবং জেল জুলুম হুলিয়া তারা ভোগ করেছেন। আর আরেকটি গ্রুপ কৌশলে প্রশাসনের সঙ্গে, ছাত্রলীগের সঙ্গে, আওয়ামী লীগের সঙ্গে তারা মিশেছিলেন এবং এই কাজটি তারা দু হাজার বারো তেরো সন থেকেই শুরু করেছেন। ফলে কি হলো, এই জুলাই আগস্ট বিপ্লবের পর পুরো পরিবেশ এবং পরিস্থিতি সকলের কাছে স্বপ্নের মনে হতে পারে, অবাস্তব মনে হতে পারে, কিংবা অনাকাঙ্ক্ষিত মনে হতে পারে।
কিন্তু জামাতের কাছে প্রস্তুতি ছিল বা প্রত্যাশিত ছিল।
দেশ স্বাধীন হওয়ার পঞ্চাশ বছর পর, মানে চুয়ান্ন বছর পর আমরা যা বুঝতে পারছি, আমরা এখন যেসব ব্যাপারগুলো নিয়ে আলোচনা করি, আমাদের শত্রু মিত্র এগুলো আমরা এখন চিনতে পারছি। পঞ্চাশ বছর আগে মানে একাত্তর সালে উনি বুঝতে পারছিলেন, যাকে নিয়ে এই যে শাহবাগে ক্যাচালটা লাগলো, এই যে ক্যাচালটা, নতুন ক্যাচালটা যে আরম্ভ হইল একটা স্লোগানে, এই দেশ কিন্তু স্লোগানের উপরেই কিন্তু এই স্বাধীন হয়ে গেছে দ্বিতীয়বার। রাজাকারের নাতিপুতি, ওইটাকে নিয়ে বানায় দিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার। পরে একটা লাইন ছিল স্বৈরাচার স্বৈরাচার, ওইটা বাদ, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। ঠিক তেমনি একটা স্লোগান আবার এই শাহবাগে চলে আসছে, আর ওই স্লোগান নিয়েই কিন্তু এখন ক্যাচাল লাগছে। এই স্লোগানটা ছিল উনাকে নিয়ে, আগে উনাকে একটু দেখেন, ওনার কথা শুনেন।
যুদ্ধে কেন অংশগ্রহণ করতে পারলাম না? যদি মানে পাকিস্তান হওয়ার পর থেকে পঁচিশ বছর পর্যন্ত পাকিস্তানের সঙ্গে যে আচরণ ভারত করেছে, তাতে ভারতকে বন্ধু মনে করার কোনো কারণ ছিল না।
কি বুঝলেন
যখন বাংলাদেশি
অধ্যাপক গোলাম আজম সাহেব?
যে স্বার্থটা কি, এক নম্বর শর্ত হলো তাদের চির দুশ্মন পাকিস্তানকে দুর্বল করা। যদি পাকিস্তান থেকে ইস্ট পাকিস্তানকে আলাদা করতে পারে তাহলে পাকিস্তান দুর্বল হলো। দুই নম্বর, পাকিস্তান ভারতের বাইরে আর আমরা পাকিস্তানের ভারতের পেটের ভিতরে, চারিদিক ভারত, দক্ষিণ দিকে বঙ্গোপসাগর তাদের হাতে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ তাদের হাতে। আমরা যদি তাদের থেকে আলাদা হই তাহলে আমরা স্বাধীন সত্তা রক্ষা করে চলতে পারবো না।
দেখেন, আমরা পঞ্চাশ বছর পর আইসা কিন্তু এই আলোচনাগুলাই করতেছি, উনি আগেই বলছেন। তবে ওনাকে কিন্তু আমরা অনেকেই জানি না, মানে এই জেনারেশনের অনেকেই জানে না। উনি কিন্তু খুব খানদানি বংশের একজন মানুষ, আর উনি এমন একজন অধ্যাপক যার ক্লাস যখন চলতো অন্য ক্লাসের থেকে স্টুডেন্টরা চলে আসতো ওনার লেকচার শোনার জন্য, এত পপুলার ছিলেন উনি। উনি কিন্তু জামাতের হাল ধরছিলেন এই স্বাধীনতার সময়, এবং একাত্তরের যুদ্ধের শেষের দিকে উনি পাকিস্তান চলে যায়। আবার মনে হয় সাতাশি সালে ওনার মা যখন অসুস্থ তখন বাংলাদেশে আসে, আর বাংলাদেশে আসার পর আবার উনি রাজনীতির সাথে জড়িয়ে যায় এবং আদালতের সহযোগিতায় উনি উনার নাগরিকত্ব ফিরে পায়। এবং এই সব কিছুর পিছনেই ছিল কিন্তু আমাদের দেশের বড় রাজনীতি দলের অবদান, কারণ ওনারাই চাচ্ছিল উনি রাজনীতিতে ফেরত আসুক। বুঝতে পারছেন?